ও মাই গড, শাকিবকে বিয়ে করতে এসেছিলেন মার্কিন অভিনেত্রী। বন্ধুরা, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। প্রথমবারের মতো ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। রাজকুমার শিরোনামীয় ওই ছবিটির শুটিং করতে ঢাকায় এসেছিলেন তিনি। কয়েকদিনের শুটিং শেষে আবারও ফিরে যান যুক্তরাষ্ট্রে। সম্প্রতি এক ভিডিও বার্তায় সিনেমাটিতে অভিনয়ের অভিজ্ঞতা শেয়ার করেছেন কোর্টনি। সিনেমাটির জন্য কয়েক মাসের প্রস্তুতিতে বাংলা ভাষা শিখেছেন কোর্টনি, তারপর অংশ নেন শুটিংয়ে। ভিডিও বার্তায় অভিনেত্রী রাজকুমার এ যুক্ত হওয়া প্রসঙ্গে বলেন, আমি কিছুই জানতাম না। শাকিব খানের জন্মদিনে আমি এবং হিমেল হিমেল আশরাফ অংশ নেই। সেদিন সিনেমার কিছু অংশ সম্পর্কে জানি এবং সেটা আমার আগ্রহ অনেক বাড়িয়ে দেয়। এমনকি শাকিব এত বড় স্টার ওটাও জানতাম না। পরে সেটা বুঝতে পারি এবং তখন মনে হয়েছে যে তার সঙ্গে কাজ করা আমার জন্য অনেক বড় একটা সুযোগ হতে পারে। এখনও আমার আমেরিকান বন্ধুরা বিশ্বাস করতে পারছে না যে আমি সিনেমাটি করেছি। শুটিংয়ের অভিজ্ঞতায় সেরা হয়ে থাকবে শাকিব খানের সঙ্গে বিয়ের ঘটনা। ছবিতে শাকিবের সঙ্গে আমার বিয়ে হয়, এটা সত্যি দারুণ। ছবিতে আমার চরিত্রটা নেগেটিভ। সে কোর্টনি কফি বাংলাদেশে শাকিব খানকে বিয়ে করতে আসে এবং তাকে আমেরিকা নিয়ে যেতে চায়। এর বেশি কিছু জানাতে চায় না, বাকিটা সারপ্রাইজ থাকুক। এর বাইরে সাঁতার কাটা নিয়ে দারুণ অভিজ্ঞতা হয়েছে। আমি সাঁতার কাটতে খুব পছন্দ করি। আমরা সুইমিং পুলে সাঁতার কেটে অভ্যস্ত, কিন্তু এখানে এসে পুকুরে সাঁতার কেটেছি, যেটা খুবই ভালো লেগেছে। রাজকুমারের কাজের অভিজ্ঞতা জানাতে গিয়ে এমন কথা বলে কোর্টনি। আরশাদ আদনান প্রযোজিত রাজকুমার সিনেমাটি পরিচালনা করেছেন হিমেল আশরাফ। ঢাকায় কয়েকদিন শ্যুটের পর এখন ছবিটির শুটিং চলছে পাবনায়। নতুন বছরের শুরুতে বাকি অংশের শুটিং হবে যুক্তরাষ্ট্রে। এরপর দুই হাজার আঠাশ সালে ঈদে মুক্তি পাবে বিগ বাজেটের এই সিনেমাটি। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।